বন্ধুরা, আমি অনেক কিছু নিয়ে টিপস প্রতিদিনই নিয়ে আসি, প্রতিদিন একটা না একটা কিছু টিপস নিয়ে আসি। তো আমরা ফেসবুক ইউটিউবে যখন আমরা কাজগুলো করি তখন আমাদের কাজটা প্রপারলি ভালো মতো না হলে আমাদের নিজের মনের মধ্যে একটা খুঁতখুত থাকে যে না, এটা হয়তো কমতি থাকলো কাজ করার সাথে সাথে। তো যখন আমরা কোনো রকম ভিডিও বা মিনি ব্লগগুলো আমরা দিই, তো তার সাথে যদি আমাদের থাম্বনেলটা একদম ভালো হয়, পারফেক্ট হয়, আমরা যে সম্পর্কে আমরা ব্লগ বা ভিডিও করি সেই সম্পর্কে যদি আমরা থাম্বনেলটা আগে মানে সেট করে রাখতে পারি তাহলে কিন্তু আরও সুন্দর হয়। আর এতে কি হয়, এতে কিন্তু অডিয়েন্সের বা ভিউসের সংখ্যাটা কিন্তু অনেক অনেক বাড়ে। তো বন্ধুরা, আমি আপনাদের জন্য এই টিপসটা নিয়ে আসলাম, যে টিপসটা হচ্ছে থাম্বনেল আমরা কিভাবে তৈরি করব। তো বিশেষ করে ইনশটটা আমার কাছে সহজ মনে হয়, তো আমি ইনশটে কিভাবে থাম্বনেল তৈরি করি তো সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর নেক্সট দিন আমি আপনাদেরকে শেখাবো যে কিভাবে আপনারা ইউটিউব বা ফেসবুকে থাম্বনেল সেট করবেন। তো আজকে শুধু হচ্ছে থাম্বনেলটা তৈরি করা। তো আগে আমরা থাম্বনেলটা তৈরি করা শিখে নিই, তারপর নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো এই জন্য আজকে শুধু থাম্বনেল তৈরি করা আপনাদের শেখাবো। আর পরবর্তী যেটা নেক্সট ভিডিও পার্ট আসবে সেটা হচ্ছে ইউটিউব আর হচ্ছে ফেসবুকে কিভাবে আমরা থাম্বনেলটা সেট করব সে সম্পর্কে ভিডিও আগামীকাল আপনারা পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা থাম্বনেল তৈরি করব, ইনশট দিয়ে কিভাবে থাম্বনেল তৈরি করব।
তো চলে আসলাম মেন মেনুতে। এখান থেকে আমি ইনশটে ক্লিক করলাম, ইনশটে ক্লিক করে ফটোতে ক্লিক করলাম। এই ফটোতে ক্লিক করে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা ছবি রেডি করা আছে, দেখতে পাচ্ছেন এই ছবিটা। এরকম থাম্বনেল আপনারা যদি তৈরি করতে চান তাহলে পুরোটা দেখুন। প্রথমত আমি আবার ফটোতে গেলাম, ফটোতে গিয়ে আবার নিউ, যেহেতু আমি নতুন করে করব তো নিউতে ক্লিক করলাম। ক্লিক করে এখানে ব্ল্যাঙ্কে যদি আপনারা ক্লিক করেন তো ব্ল্যাঙ্ক, আর যদি আপনার কোনো একটা ছবি দিয়ে ক্লিক করেন, এই যে আমি আমার ছবি দিয়ে ক্লিক করছি, এই ছবিটা দিয়ে আমি কাট অফ করে আমার ছবিটাকেই শুধু নেব, পেছনের ব্যাকগ্রাউন্ডটা নেব না। তো এই জন্য কাট অফে এখানে ক্লিক করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে এই যে অলমোস্ট এরকম হয়ে গেল। তো এটা আপনারা বড়ও করতে পারবেন, ছোটও করতে পারবেন, যেখানে ইচ্ছা সেখানে আপনারা ঘুরে ধরে বেড়াতে পারবেন, যেখানে আপনার মন হয় সেখানে আপনারা বসিয়ে দেবেন। তো আমার এখানে মনে হলো আমি এখানে বসিয়ে দিলাম। তো বসিয়ে দিয়ে আমি এই যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিলাম, এই যে কালারটা দেখতে পাচ্ছেন। আপনারা আদার্স চাইলে অন্য কালার নিতে পারেন বা আপনার গ্যালারি ব্যাকগ্রাউন্ড আপনারা দিতে পারেন। তো এখানে আমি কিছু লিখব, যে দেখতে পাচ্ছেন শুভ সকাল বন্ধুগণ, এই লেখাটা আমি এখন লিখব। তো লিখতে একটু টাইম লাগবে। তো এখানে আপনারা অনেক কিছু লিখতে পারেন। তো আপনাদের যেটা ভিডিও হবে সেই ভিডিওর পজিশন মতো আপনারা ভিডিওর কথা কি ভিডিও অনুসারে আপনারা কথাগুলো লিখবেন, আপনারা থাম্বনেলটা তৈরি করবেন। তো আমি জাস্ট এটা আপনাদেরকে দেখানোর জন্য শুধু আমি করলাম। এখানে কালার চেঞ্জ করতে পারবেন, দেখতে পাচ্ছেন এই যে অনেক অনেক রকমের কালার হচ্ছে। তারপর নিচের এই যে আমি স্ক্রল করছি তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আবার অনেক রকমের লেখার সাইজটাও হয়ে যায়। আর এই যে উপরে এই একটা এ লেখা আছে, এখানে আবার লেখার ধরনটাও চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা অনেক রকমভাবে আপনারা লেখাগুলোকে পাল্টাতে পারবেন বা আপনারা স্টাইল করতে পারবেন লেখাগুলোকে। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা এখানে থাম্বনেলটা আপনাদের মনের মতো করে কিন্তু আপনারা থাম্বনেলটা সাজিয়ে নিতে পারবেন। আর থাম্বনেল যদি মনের মতো সাজানো হয় তবেই কিন্তু ভিউজটা অটোমেটিকলি বাড়বে, আর লোকে আপনার থাম্বনেল দেখে কিন্তু আপনার ভিডিও দেখতে আসবে। তো থাম্বনেলটা আমার হিসেবে থাম্বনেলটা ভালো হওয়া উচিত। তো আপনারা যেরকম ইচ্ছা আপনারা সেরকম করে আপনারা থাম্বনেলটা তৈরি করতে পারেন। এই যে আমি আবার একটা লেখা লিখলাম, আর একটা নতুন লেখা লেখার জন্য কিন্তু আর ওই টেক্সট বলে যে লেখাটা আছে ওখানে আপনাদের ক্লিক করতে হবে, আর এখানে আপনারা কী করতে পারবেন। আর এই লেখাগুলোকে আপনারা যেখানে সেখানে সরাতেও পারবেন। আর যদি আপনারা স্টিকার দিতে চান, এই যে এই স্টিকারে ক্লিক করে এখানে সার্চ করবেন সোশ্যাল বলে, আপনাদের ইচ্ছা মতো আপনারা কিন্তু স্টিকারগুলো বসাতে পারেন। তো এই যে আমি এই স্টিকারগুলো আমি সাধারণত ব্যবহার করি, তো আমি এই স্টিকারগুলোই দেখালাম। সাবস্ক্রাইব আছে, ফলো বাটন আছে, ইউটিউব আছে, তারপরে ফেসবুকের ফলো কি করার আছে, সব কিছুই আছে এখানে। তো আপনারা সার্চ করে আপনারা অন্যরকমও আবার স্টিকার আপনারা ইউজ করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা স্টিকার এখানে ইউজ করতে পারেন। তো যে যার মতো স্টিকার ব্যবহার করবেন এখানে, আপনাদের যেটা ভিডিওর কি সেই অনুসারেও আপনারা এখানে স্টিকার অ্যাড করতে পারেন। বা আপনাদের মনে করুন কোনো রান্নার ভ্লগ বা আপনারা মিনি ভ্লগ করছেন, সেখান থেকেও আপনারা আরও অনেক অন্যান্য ছবিগুলো কাট আউট করে কিন্তু আপনারা এখানে অ্যাড করতে পারেন। তো এইভাবে এই যে থাম্বনেলটা দেখছেন পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এইভাবে আপনারা থাম্বনেলটা কমপ্লিট করতে পারেন। আমি আপনাদের রেডি হয়ে গেলে এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু আপনাদের এটা অটোমেটিকলি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো তারপর আপনারা সেট করতে পারবেন। বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট তো করবেন, সাথে কিন্তু ফলো করবেন, আর ইউটিউব থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।